আসসালামু আলাইকুম। ছোটবেলায় গ্রামের বাড়িতে রাতের বেলায় যখন লোডশেডিং হতো, পাড়ার সবাই একসাথে উঠানে জড়ো হয়ে চাঁদের আলোতে গল্প করতাম। কেউ ধাঁধা বলতো, কেউ বউচি খেলতো, আর কেউ করতো সাত রাজার গল্প। সেই দিনগুলো এখনো মিস করি। আর ওই দিনগুলোর মতো আজ আমিও একটা গল্প শোনাবো। হায় হায়, কারেন্টটা তো চলে গেল। যাক, এই চাঁদের জ্যোতির কাজ আমি মোমের বাতি দিয়েই সেরে নেব। আমার গল্পের শুরু নবাব সিরাজউদ্দৌলার হাত ধরে। আজ থেকে প্রায় 267 বছর আগে 1757 সালে ব্রিটিশদের হাতে পরাজিত হয়ে রাজত্ব হারান বাংলার এই শেষ স্বাধীন নবাব। সেই সাথে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাবি চলে যায় ইংরেজদের দখলে। এরপর কেটে যায় প্রায় 40টা বছর। আর এমন একটা অন্ধকার সময়ে জন্ম নেন আমার গল্পের সেই নায়ক।
এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আরেক পুরুষ আইসা দেখে খাওয়ার কিছু নাই। আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, 200 বছর আগের কথা করিব বর্ণন, তোমরা শোনো দিয়া মন। এক যে ছিল দলিল মিয়া, হাটহাজারি ফালায় থুইয়া, আইসা বসত করে শেষে তুলাতলি গাঁয়। কেডা তাহার পিতা মাতা তার যে হদিস নাই। আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। দলিল মিয়ার ঘরটা খালি, এক পোলা তার উজির আলী। 200 বছর আগে তাহার ছিল বিচরণ। উজির আলীর বিশাল পরাণ, ছিল তাহার অনেক সন্তান। নাম তো কেবল জানি তিনজন, থাকতে পারে আরো কয়জন। চান মিয়া, লাল মিয়া, সাথে তাগো গড়াই বুজান। গড়াই থেইকা হইছে যে নাম, গড়াই গো বাড়ি মোদের খানদান। আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। মোদের দাদারও দাদা মিয়া, নাম ছিল তার চান মিয়া। 150 বছর আগে তাহার ছিল বিচরণ। চান মিয়ার দুই চোখের মণি, আব্দুল আজিজ আর আব্দুল গনি। ইতিহাস ভুইলা আজি কিছুই না জানি, জানি শুধু আজিজের ঘরে সন্তান হয়নি। ও, আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। আব্দুল গনির ঘরে আল্লাহ মেহেরবান, দিলেন দুই পুত্র আর দুই কন্যা সন্তান। ছোট ছেলে তার পুঁটি মাছের পরাণ, বাকি থাকে আর সন্তান তিনখান। বড় ছেলে দাদা মোর, নাম ছিল তার নাসির সওদাগর। চোখ দুটো তার ডাগর ডাগর, দিল তার একখান দয়ার সাগর। শত বছর আগে দাদাই ছিলেন দুনিয়া, শত কাঠের কাজিয়ার আগে ঘর কাঁপায়। অর্ধ শত আওলাদ রাইখা নিছেন গো বিদায়। আল্লাহ তুমি রহম করো মোর দাদার কলিজায়। ও, দাদার ঘরে আল্লাহ পাক দিছেন 10 জন, এক হালি কন্যা পুত্র হাফ ডজন। রোকেয়া, সাজেদা, বিবি খাদিজা কন্যা না করো, নাদের, জামাল, হারুন, শরীফ, গিয়াস ভাই বড়। ও, আমার সাত পুরুষ, ও আমার সাত পুরুষ। এই আমার সাত পুরুষের সাতরঙ্গী কেচ্ছা, 200 বছর পরে আজ লিখতে হইল ইচ্ছা। ইতিহাস ভুলা হইছি পাতিহাসের বাচ্চা, শিকড় ছিঁড়া গিয়া গাছের গোড়াটা কাচ্চা। তাই আমি অধম রিফাত বেকার গণ্ডমূর্খ, লেখাপড়া কইরা হইছি শিক্ষিত অপদার্থ। কি যে বুঝি না সেটাই বুঝি না, খুঁজি জীবনের অর্থ। কত শিক্ষার টাকা আজ মিটাবে মোদের স্বার্থ। আমার সাত পুরুষ, ও, আমার সাত পুরুষ। এই আমার সাত পুরুষের সাতরঙ্গী কেচ্ছা, 200 বছর পরে আজ লিখতে হইল ইচ্ছা। ইতিহাস ভুলা হইছি পাতিহাসের বাচ্চা, শিকড় ছিঁড়া গিয়া গাছের গোড়াটা কাচ্চা। তাই আমি অধম রিফাত বেকার গণ্ডমূর্খ, লেখাপড়া কইরা হইছি শিক্ষিত অপদার্থ। কি যে বুঝি না সেটাই বুঝি না, খুঁজি জীবনের অর্থ। কত শিক্ষার টাকা আজ মিটাবে মোদের স্বার্থ। আমার সাত পুরুষ, ও, আমার সাত পুরুষ।
এই ছিল আমার সাত পুরুষের 7 মিনিটের গল্প, যেটা তৈরিতে আমার সময় লেগেছে টানা 7 দিন। এই ভিডিও দেখে হয়তো ভালো লেগেছে, মজা পেয়েছেন, কিন্তু এখানেই কি শেষ? একবার একটু চিন্তা করে দেখুন, বাঙালি ও বাংলাদেশি হিসেবে আমরা জাতির পিতার ইতিহাস নিয়ে অনেক হইচই করি, অথচ এই আমরাই নিজের পিতারই ইতিহাস জানি না। আবার মুসলিম হিসেবে জন্ম নিয়ে আমরা নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু যে নবীকে আমরা না দেখে বিশ্বাস করি, সেই নবীর 23 বছরের নবুয়তের জীবন থেকে 23 মিনিটের ইতিহাসও কি আমরা বলতে পারবো? 7 দিন ধরে বানানো 7 মিনিটের ভিডিওতে সাতজন মানুষের নামগুলো ঠিকমতো বলে শেষ করতে পারিনি। ওনাদের চরিত্র, ঐতিহ্য আর ইতিহাস বলতে গেলে আমি 7 বছরও শেষ করতে পারবো কিনা সে ভিডিও আমি জানি না। তাই সব কথার শেষ কথা হলো, নিজের ইতিহাসকে জানা খুবই, খুবই, খুবই জরুরি, কিন্তু তা ভিডিও দিয়ে নয়। ভালো লেখকের বই পড়ে যে জ্ঞান 7 দিনে হাসিল করা যায়, 7 বছর ধরে ফেসবুক আর ইউটিউবের ভিডিও দেখে আর লোকমুখে বানোয়াট কেচ্ছা কাহিনী শুনে তা জানা অসম্ভব। আসুন আমরা অন্যকে জানার আগে নিজেকে জানি, নিজের ইতিহাসকে জানি, জাতির ইতিহাসকে জানি, ধর্মের ইতিহাসকে জানি। দুটো বিষয় সব সময় মনে রাখবেন, ভালো বই পড়ার আর জ্ঞানীজনের সান্নিধ্যে থাকার কোনো বিকল্প নাই। চলুন নিজ নিজ পরিবারে আজ থেকেই বই পড়ার অভ্যাস তৈরি করি। আর আমার মতো মূর্খ অপদার্থ মানুষের সাথে নয়, জ্ঞানীগুণী মানুষের সাথে উঠাবসা করুন, যারা আপনাকে আলোর পথ দেখাবে। ভুলে যাবেন না, মহান আল্লাহ কোরআনের শুরুই করেছেন এই বলে, ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে।